এই বাউল রে কেউ থামান, নয় পইরা যায় মইরা যাব, নয় মানজা ভাঙ্গা যাব। দেখেন কেমন ভাবে নাচতেছে, এটা কেমন জিকির আমার বুঝি আসলো না। এটা জিকির না, এটা হলো আল্লাহর সাথে ঠাট্টা করা। জিকিরের তরিকা আছে, নিয়ম আছে, যেইভাবে জিকির করার কথা হাদিস ও কোরআনে বলা হয়েছে সেইভাবে জিকির করতে হবে। কিন্তু এই বাউল এমনভাবে জিকির করতেছে, এমন জিকির করা হাদিস কোরআনের ভিতরে নাই। এটা হলো আল্লাহর সাথে ঠাট্টা করা। জিকির করতে করতে নাচতে নাচতে হাতের থেকে গামছাটা ফালাইয়া দিয়া বলল, নবীর বলে এইভাবে গামছাটা পরে গেছে, নবী এইভাবে জিকির করতেছিল, গান গাইতেছিল এবং গামছাটা পরে গেছে। পরে যাওয়ার পরে সাহাবাদেরকে বললেন, আজ এই মজলিসে যারা হাজির হইছে তারা জান্নাতি। নবীর উপরে তকমা লাগাইয়া দিয়েছে, নবী বলে গান গাইছে, নাউজুবিল্লাহি মিন জালিক পড়ুন। ও বন্ধুগণ, ও আল্লাহর গোলাম নবীর উম্মতেরা, তারপরে একটা কথা বলল যে গান গাইতে গাইতে গানের ভিতরে একটা ভাব আসে, মানুষ ওই গান শুনতে শুনতে আল্লাহর প্রেমে দেওয়ানা হয়ে যায়। না না না, কোরআন খুলে দেখুন, মানুষ যখন মদ পান করে মানুষের ব্রেনটে দুই ভাগ, এক ভাগ হইল আবেগের বেরেন, আর এক ভাগ হইল বিবেকের বেরেন। মানুষ যখন মদ পান করে তখন বিবেকের বেরেনে কাম করে না, আবেগের বেরেনে কাম করে। দেখবেন যারা মদ পান করে তারা ঢলে ঢলে আর গোপন কথা কয়া বেড়ায়। ওরকম যারা গান শোনে তাদেরও আর বিবেকের বেরেন কাম করে না, আবেগের বেরেন কাম করা শুরু করে। তখন গান শুনে মানুষ পাগলামি করা শুরু করে। এটা আমার কথা না, কোরআনের কথা। আপনি গান থেকে বিরত থাকবেন। কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লেখেন।